বিক্রি করার আগেই গাড়ির ভেতর থেকে ধরা পড়ল অবৈধ ঝাড়খান্ড লটারির টিকিট, আটক চারজন। গোটা রাজ্য জুড়ে কার্যত জাল লটারির রমরমা। এবার ক্রাইম ব্রাঞ্চ পুলিশের অভিযানে আসানসোল উত্তর থানার কাল্লা বাইপাস মোড়ে একটি মারুতি থেকে বাজেয়াপ্ত করা হলো প্রায় কোটি টাকার জাল লটারির টিকিট। এই ঘটনায় চারজনকে আটক করা হয়েছে। তবে কোথা থেকে এই জাল লটারি নিয়ে যাওয়া হচ্ছিল, তার তদন্ত করছে ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা। অভিযোগ উঠছে যে আসানসোলে এই জাল লটারির কারবার রমরমিয়ে শুরু হয়েছে। সব থেকে বড় বিষয়, রাজ্য সরকারের কর ফাঁকি দিয়ে চলছিল এই ব্যবসা। গোপন সূত্রে ক্রাইম ব্রাঞ্চের পুলিশ খবর পায় যে একটি মারুতি গাড়ি করে ঝাড়খণ্ডের দিক থেকে জাল লটারির টিকিট আনা হচ্ছে। তারপর সেই লটারির টিকিট শিল্পাঞ্চলের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাওয়ার কথা ছিল। সেই খবর পেয়েই নজরদারি শুরু করে ক্রাইম ব্রাঞ্চ পুলিশ। আসানসোল উত্তর থানার কাল্লা বাইপাসে মারুতি গাড়িটি আটক করে পুলিশ। সেই মারুতির তল্লাশি চালাতে গিয়ে উদ্ধার করা হয় জাল লটারি। এই ঘটনায় চালক সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। জাল লটারির টিকিট বাজেয়াপ্ত করা হয়েছে। সম্ভবত ভিন রাজ্য থেকে ছেপে এই লটারির টিকিটগুলি শিল্পাঞ্চলে আনা হচ্ছিল। উল্লেখ্য, শিল্পাঞ্চল জুড়ে জাল লটারির রমরমা কারবার নিয়ে বিভিন্ন সময় অভিযোগ সামনে এসেছে। এই লটারির সাবেকি নাম আবার ঝাড়খণ্ড লটারি। শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গায় সরকারি লটারি বিক্রির সঙ্গে সঙ্গেই গোপনভাবেই জাল লটারি বিক্রি করেন লটারি ব্যবসায়ীরা।
दीघा से।
कहाँ लेके जा रहे हैं? कहाँ लेके जा रहे हैं?
निरसा जा रहे हैं।
ये लॉटरी कैसा लॉटरी है?
पता नहीं, कोई भर दिया होगा लग रहा है।
आपका गाड़ी में कोई भर दिया है?
आपका गाड़ी से ये लॉटरी मिला है, आपका सामने तो आपका गाड़ी से निकला। आपका गाड़ी से ये लॉटरी मिला है, क्या बोलना चाहते हैं इसमें? ये कहाँ ले जा रहे थे आप?
पता नहीं, वो साथ में जो है वही जानता, हमको पता नहीं।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।